আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবারও তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। শীতকালে জমজমাট রেসিপি, শীতকালে দারুণ একটা সবজি। এই সবজিটা কিন্তু শীতকাল আসলে সবারই খেতে খুব ভালো লাগে। আবার অনেকেই আছেন যারা পছন্দ করেন না, তবে তাদের ক্ষেত্রে বলতে পারি এই সবজিটা যদি এরকমভাবে একবার বাড়িতে রান্না করে খান তাহলে কিন্তু প্রত্যেকবারই খেতে ইচ্ছে করবে। এই সবজিটার প্রতি একটা ভালোবাসা চলে আসবে, যার কারণ হচ্ছে এই কাঁচা টমেটো। আমার তো শীতকাল আসলেই কাঁচা টমেটোর সঙ্গে আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মাখা খেতে গরম ভাতে দারুণ লাগে। তবে কাঁচা টমেটো দিয়ে অনেক রকমের রেসিপি কিন্তু আমরা সবসময় বানিয়ে থাকি। ঠিক সেই রকমই আজকে আমি এরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যার মধ্যে রয়েছে কচি ছিম ও কাঁচা টমেটো। এই কাঁচা টমেটোগুলোকে প্রথমেই ছোট ছোট করে কেটে আমি তেলে ভেজে নিয়েছি হালকা একটু লবণ দিয়ে। যেহেতু টমেটোটা কাঁচা টমেটো আর একটু টকের পরিমাণটা বেশি থাকবে, সেই কারণে লবণটা কিন্তু বুঝে দিতে হবে। তো টমেটোগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপর হচ্ছে আমি ওই কড়াইতেই তেল দিয়ে দিয়েছি একটু। তেল দেওয়ার পরে আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি ও হাফ টিস্পুন রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই মশলাটাকে একটু ভেজে নেব। যতক্ষণ না মশলাটা থেকে একটা রং ছাড়ছে আমি ততক্ষণ কিন্তু মশলাটাকে ভাজতে থাকবো। আর মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি মাঝ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এখানে আমরা আদা রসুন দুই ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা ছিম ও আলু। ছিম আলুটাকে দেওয়ার পর কিন্তু সাথে সাথে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আমি ছিম আলুটাকে বেশ কিছুক্ষণের জন্য নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে একটু লবণটা বুঝে দিতে হবে, যেহেতু প্রথমে টমেটোটা ভাজার সময় আমরা কিছুটা লবণ অ্যাড করেছিলাম, তাই ছিম রান্না করার সময় লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি। অনেকটা সময় পর দেখা যাচ্ছে ছিমটা কিন্তু আমার প্রায় অর্ধেক কষানো হয়ে গেছে, আর এখানে 50% সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এইখানে ভাজা টমেটোটা দিয়ে দিচ্ছি। ভাজা টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। হলুদটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব আরও কিছুক্ষণ।
আর এখানে দিচ্ছি আমি সাদা সর্ষে বাটা আর একটু জিরে বাটা আর কাঁচা লঙ্কাটা আধ বাটা করে নিয়েছি। এই বাটা মশলাগুলোর জন্য কিন্তু তরকারির স্বাদটা আরও বেশি টেস্ট হয়েছিল। আর এই তরকারিটা তোমরা যদি শীতের দুপুর বলো কিংবা শিতের সকালে বাসি ভাতের সঙ্গে বলো, যেটার সঙ্গে বলো, খেতে কিন্তু একদম জমজমাট লাগবে। যেহেতু আমরা গরমের সময় সব সময় টক খাবার খাই, টক ফল খাই, আর এই টক ফল হচ্ছে শীতকালের ফেমাস কাঁচা টমেটো। তো এইখানে এই ছিম তরকারির মধ্যে টকটাও কিন্তু মিশে আছে, টক ঝাল সমস্ত রকমের ফ্লেভার তোমরা পাবে। এখানে কিন্তু সব রকম টেস্ট মিশে আছে। দেখতে পাচ্ছ আমি কোন পর্যায়ে তরকারিটা নামিয়ে নিয়েছি, ঠিক এই রকম গায়ে মাখা হয়ে যাবে, তখনই কিন্তু রান্নাটা মনে করতে হবে কমপ্লিট হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খুব জমিয়ে খেতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার চ্যানেলে একটু ঘুরে দেখো, তোমাদের মনের মতো অনেক রেসিপি তোমরা পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।